অতি ভারী বৃষ্টিপাতের ফলে শহর আগরতলার নিচু স্থানগুলি জলমগ্ন হয়ে পড়ে। জলবন্দী মানুষগুলোকে উদ্ধার করে বিভিন্ন শেল্টার ক্যাম্পে রাখা হয়। সোমবার রাজধানীর বিভিন্ন শেল্টার ক্যাম্প ঘুরে দেখেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেব। এদিন প্রথমে তিনি 13 প্রতাপগড় বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বেণীমাধব স্কুলের শেল্টার হাউস পরিদর্শনে যান। সেখানে আশ্রিতদের সাথে কথাবার্তা বলেন তিনি। তাদের কী ধরনের পরিষেবা প্রদান করা হচ্ছে সে সম্পর্কে খোঁজ খবর নেন তিনি। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেব জানান, শহরে ছোট ড্রেন নির্মাণের কাজ চলছে। এর মধ্যে বছর বর্ষা সারা দেশে অনেকটা আগে চলে এসেছে। সর্বত্রই ভারী বৃষ্টিপাত হচ্ছে। প্রকৃতির ওপর কোনো কিছুই করার নেই। তাই এই সময় কোন সরকার কি করলো তা নিয়ে চর্চা করার সময় নয়। তিনি আরও জানান, তিনি মুখ্যমন্ত্রী হয়ে শহরে 20 থেকে 25টি পাম্প বসানোর কাজ করেছেন। বনমালীপুরে নিকাশি ব্যবস্থার উন্নয়নের জন্য প্রচুর টাকা খরচ করা হয়েছে। এর ফলে এখন শহরে দীর্ঘ সময় ধরে জল দাঁড়িয়ে থাকছে না।
ভালোভাবে আমাদেরকে এখানে দেখরেখ করা হচ্ছে, ওষুধপত্র থেকে নিয়ে বাকি সব ব্যবস্থা করা হচ্ছে। আর বাকি রাজ্য সরকার প্রেস রিলিজ জারি করেছে, পুরো রাজ্যব্যাপী কী স্থিতি আছে আপনারা অবগত আছেন যে এতটা টিম করা, 18টা টিম করা হয়েছে। তারপর এতগুলো যে শেল্টার ক্যাম্প রয়েছে তার মধ্যে মোটামুটি 2800-র কাছাকাছি ফ্যামিলি এসছে ত্রিপুরার বিভিন্ন জায়গায়, বিশেষ করে মেইন তো ওয়েস্টে হাওড়া নদীর জলের কারণে। আর এবার মরশুমটা একটু তাড়াতাড়ি চলে এসছে, নাহলে এটা এখন ড্রেনের কাজগুলি চলছে ওই সময়, কারণ কি এটা বৃষ্টিটা আসে আমাদের এখানে জুন, এবার মের লাস্টেই চলে এসছে। যাই হোক, প্রকৃতির সঙ্গে তো কিছু করা যাবে না, কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে এবং আমাদের বিভিন্ন কর্পোরেটর, এমএলএ, বিভিন্ন সরকারি আধিকারিক সবাই লেগে আছেন। এখানে এসে তো দেখলাম সরকারি আধিকারিকও এখানে মজুত রয়েছেন, কর্পোরেটর রয়েছেন, মণ্ডল প্রেসিডেন্ট রয়েছেন, সবাই মিলে মানুষকে যতটা সাহায্য সহায়তা এই সময় করা যেতে পারে রাজ্য সরকার এবং আমাদের জনপ্রতিনিধিরা করছে।
প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান লোকসভা সাংসদ বিপ্লব কুমার দেব আরও জানান, পূর্বতন সরকারের আমলে শহরে ড্রেন বলতে কিছুই ছিল না। বর্তমান বড় বড় ড্রেন নির্মাণের কাজ ইতিমধ্যেই সম্পন্ন হয়ে গেছে। এখন ছোট ছোট ড্রেনগুলির নির্মাণ কাজ চলছে। তিনি আরও জানান, বিজেপি সরকার আসার পর রাজধানী আগরতলাকে কেন্দ্র করে রিং রোড তৈরি করা হচ্ছে। রিংরোডের সাথে ড্রেনেজ সিস্টেমকে যুক্ত করে নিকাশি ব্যবস্থাকে আরও শক্তিশালী করার কাজ চলছে।
আগে তো ড্রেন মাত্র কোনো কিছু ছিলই না, আর যে ড্রেন ছিল সেগুলো যদি ইনকোয়ারি করতাম তার মধ্যে বাঁশ আর যেগুলো দিয়ে রেখে দিয়েছে এগুলো তো জলে যেত না। আজকে দেখুন রামনগর থেকে যে সিধা বর্ডার চক্করে যাচ্ছে, কত বড় চওড়া ট্রেন, রাস্তার বরাবর ট্রেন করা হয়েছে।
তো সেবার স্বাভাবিকভাবে বিভিন্ন জায়গাগুলি যেগুলো লোকাল যে ড্রেনগুলো এখন করা হচ্ছে, বড় ড্রেনগুলো কমপ্লিট হয়ে গেছে আগে, লোকাল যে ড্রেনগুলো যেগুলো বনমালীপুরের মনে করেন সাইড দিয়ে এক একটা নাম্বার 1, ধলেশ্বর 1, ধলেশ্বর 2, এই যে এগুলো এখন করা হচ্ছে। সেই কারণে জলটা নামতে একটু অসুবিধা হচ্ছিল। আর হঠাৎ করে জলটা এসে আগরতলা বরাবরই এমন, কিন্তু হ্যাঁ, তার জন্য আগরতলা এমন রাখা হবে তেমন নয়। তার জন্যই এখানে ত্রিপুরা সরকার, বিজেপি সরকার আসার পরেই এখানে রাউন্ডিং আমরা রিং রোড তৈরি করছি, সব কাজ চলছে। রিং রোড তৈরি করার পর জল নিকাশনের ব্যবস্থা ওইখান দিয়ে কীভাবে করবে ড্রেনেজ, ওখান দিয়ে রাউন্ডে বেরোবে। এখন শুধু কাটাখাল দিয়ে বেরোতে হয়, হাওড়া নদী ফুল হয়ে গেলে বাংলাদেশ দিকে যেতে চায় না। এইটা আগরতলা একটা নিচু জায়গা, বিশেষ করে আমার বনমালীপুর আর প্রতাপগড়ের একটা পার্ট আর রাধানগরের একটা পার্ট, এটাই এফেক্টেড বেশি হয়, বাকিগুলো তত একটা এফেক্টেড হয় না। তো স্বাভাবিকভাবে শুধু আমাদের এখানে হয়েছে না, পুরো নর্থ ইস্টে অন্যান্য জায়গাতে আমাদের চাইতে বেশি হয়েছে। মেঘালয় এত উঁচু, মেঘালয় হয়ে গেছে, আসামে তো ব্রহ্মপুত্রের কারণে হচ্ছে। তো প্রকৃতির সঙ্গে মোকাবেলা করা যায় না। আর এই জায়গাটা নিচু জায়গা, তার জন্য হচ্ছে হ্যাঁ জলটা তাড়াতাড়ি বেরিয়ে যাক, তার ব্যবস্থা আমরা নিশ্চিত করেছি।
এদিন প্রতাপগড় বিধানসভা কেন্দ্রের অধীন কাটা শেওলার বেণীমাধব স্কুল থেকে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান লোকসভা সাংসদ বিপ্লব কুমার দেব আগরতলার বলদাখাল স্কুল, রেশমবাগান, ইন্দ্রনগর, কালীবাড়ি প্রভৃতি শেল্টার হাউসগুলি পরিদর্শন করেন। তার সাথে ছিলেন সংশ্লিষ্ট এলাকার কর্পোরেটর এবং মণ্ডল কমিটির নেতৃবৃন্দ। Bureau report, R news.